হ্যালো বন্ধুরা, HD Dipali চ্যানেলে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের এই ব্লগটি। তো চলো বন্ধুরা, আজকে কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কারণ আজকে যাব নেপালে ঘুরতে। তো আজকে আমরা কিন্তু একা যাব না, সাথে দুটা ভাই আছে, তো সবাই মিলে যাব। দেখো বরকে বলে দিয়েছি আজকে কিন্তু বাইক নিয়ে একদমই যাবে না, আজকে সবাই আমরা একসাথে গাড়িতে যাব। আর বাইকে গেলে সবাই কিন্তু একসাথে যাওয়া হয় না, আর সবাই মিলে একসাথে ঘোরা, একসাথে যাওয়ার মজাটাই আলাদা থাকে। দেখো বর কিন্তু বাইক রেখে চলে এসে, ভাইদেরও বাইক আছে তো ওরাও রেখে চলে আসে। আর হেঁটে হেঁটে আমরা যাচ্ছি, খুবই ভালো লাগছে সবাই মিলে একসাথে হেঁটে যাওয়ার মজাটাই আলাদা। আর দেখো সন্ধ্যাও হয়ে গেছে, অনেকটাই টাইম লাগবে। আর নেপাল বর্ডার ব্রিজটা তো অনেকটাই বড়, তারপরও আমি বরকে বলছিলাম আমি কিন্তু হেঁটে যাব হেঁটে যাব। তো বর বলছিল ঠিক আছে এইটুকু হেঁটে যাই, তার মাঝখানে ব্রিজের মাঝখানে গিয়ে আমরা টোটোতে উঠে নেব। তো দেখো বন্ধুরা, ওই তো দেখা যাচ্ছে ওটা নেপাল বর্ডার। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে সন্ধ্যার সময় না, আর গরমের দিনে এরকম সন্ধ্যায় হেঁটে যেতে খুবই ভালো লাগে। আর কি সুন্দর হাওয়া ছেড়েছিল, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর দেখো বসে পড়লাম টোটোতে, আমরা কিন্তু ব্রিজের মাঝখানে চলে এসেছি। তো ব্রিজের মাঝখানে এসে টোটোতে বসে পড়লাম, আর লুকিয়ে লুকিয়ে কিন্তু এই ভিডিওটা করেছি। একদমই ব্রিজের মাঝখান থেকে ভিডিও করতে দেয় না, তারপরেও একটু শর্ট নিয়ে নিলাম তো তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো বসে পড়লাম টোটোতে, আর এদিকে দেখো চুপচুপ করে ভিডিও করছি আমি, এখানে কিন্তু একদমই ভিডিও করতে দেয় না। আর ভাই দেখো কত শয়তানি শুরু করে দিয়েছে। আর আমার সোনাই তো হ্যাভি খুশি, কোথাও যদি ঘুরতে যাওয়ার নাম শোনে ও সব থেকে বেশি খুশি হয়। আর দেখো গল্প করতে করতে কিন্তু চলে আসলাম কাকরভিটা, ব্রিজ পার হয়ে বর্ডার পার হয়েই কিন্তু কাকরভিটা পড়ে। তো এখানে চলে আসলাম। দেখো এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগছে। আর এখানে আস্তে আস্তে কিন্তু আমাদের রাত হয়ে গেছে। আর দেখো এত লাইটের আলো, কি সুন্দর লাগছে সব জায়গায়, মানে দেখতে এতটাই সুন্দর লাগছে যে ঘুরিয়ে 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 তোমাদের সাথে একটু ভিডিওগুলো শেয়ার করছিলাম, জায়গাগুলো একটু শেয়ার করছিলাম। দেখো এতক্ষণ থেকে ভিডিও করছিলাম, ভাইদের কিন্তু মনে ছিল না, তো এখন চলে এসে একটু হাই হ্যালো করার জন্য। তাই বলছি এতক্ষণ ভিডিও করছিলাম তখন তো কারোর পাত্তা পেলাম না, আর এখন চলে আসছিস। তো দেখো বন্ধুরা, গল্প করতে করতে কিন্তু চলে আসলাম গাড়ির কাছে। আর আমার বরের এই কাণ্ডটা দেখে আমি এত হাসি কি বলবো। দেখলা তো প্রথমে যে বাসটাতে গেল সেই বাসেই কিন্তু যাবে। তো ছেলে বলছে বড় বাসে যাব না, আমি ছোটো গাড়িতে যাব। চলে গেল ছোটো গাড়িতে, এটা কিন্তু লাস্ট বাস, তো ছোটো গাড়ি যাবে না। তো দেখো ঘুরে ঘুরে আবার কিন্তু আর একটা ছোটো গাড়ির কাছে চলে যাচ্ছে, আর আমি পেছন পেছন যাচ্ছি। আর এত হাসি কি বলবো। তারপরে দেখো যখন কিন্তু বাসটার সামনে গিয়েছিল আমার বর, তখন কিন্তু বাসটাতে অনেক অনেক জায়গা ছিল। আর দেখো এই গাড়িতে আসলো, এই গাড়িটাও যাবে না, ঘুরে আবার সেই বাসের কাছেই কিন্তু চলে গেছে। মানে আমি হাসতে হাসতে আর বাঁচি না, সেই বাসে তো গেলি তুই, এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। দেখছো এত হাসছিলাম কি বলবো। তখন কিন্তু অনেক সিট ফাঁকা ছিল, তখন উঠলো না, আবার সেই তো উঠলো। দেখো মুখটা একটু আমি বকা দিব না হাসবো নিজেই বুঝতে পারছিলাম না। ও এখন আমার বরের জন্য সবাইকে দাঁড়িয়ে যেতে হচ্ছে।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর পেজটা ফলো করে পাশে থেকো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো tata, bye bye, good night. দেখা হবে এরকমই কোনো পরের ব্লগে।